কৃষিজ সম্পদ। এক নজরে বাংলাদেশের কৃষিজ সম্পদ। কৃষি কাজের জন্য সর্বাপেক্ষা উপযোগী মাটি পলি মাটি। ইরিটম হল এক ধরনের উন্নত মানের ধান। বাংলাদেশে যে সকল উন্নত জাতের ধান হয় মালা, বৃষাইল, বিপ্লব, দুলাভোগ, ব্রিবালাম, আশা, চান্দিনা, মুক্ত প্রভৃতি। বাংলাদেশে ধান প্রধানত চার শ্রেণীর: আউশ, আমন, বোরো ও ইরি। বাংলাদেশে যত ভাগ জমিতে পাট চাষ করা হয় 7%। জুটন আবিষ্কার করেন ডক্টর মোহাম্মদ সিদ্দিকুল্লাহ। জুটনে পাট ও সুতার অনুপাত থাকে 70 ভাগ পাট ও 30 ভাগ সুতা। বাংলাদেশে একর প্রতি পাটের ফলন 696 কেজি। বাংলাদেশের সবচেয়ে বেশি রেশম গুটির চাষ হয় চাঁপাইনবাবগঞ্জে।